ভারতকে টেক্কা দিতে চ্যাম্পিয়ন ট্রফিতে দল ঘোষণা করল চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান। দলে ফিরল দুই বিশ্বজয়ী ক্রিকেটার। শেষবার 2017 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। সেবার চ্যাম্পিয়ন ট্রফিতে নেতৃত্ব দিয়ে পাকিস্তানকে চ্যাম্পিয়ন করেছিল উইকেট রক্ষক ব্যাটসম্যান সারফরাজ আহমেদ। এবার পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির নেতৃত্ব দিচ্ছে আর এক উইকেট রক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। সেই সঙ্গে 2017 সালে পাকিস্তানকে চ্যাম্পিয়ন করতে অন্যতম কারিগর ছিল ফখর জামান এবং ইমাম উল হক, দুজনকেই দলে ফিরিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে অভিজ্ঞতা ও তরুণদের মিলিয়ে একটি শক্তিশালী 18 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করল পাকিস্তান। মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন, বাবর আজম, তায়াব তাহির, ইরফান খান নিয়াজি, সুফিয়ান মুকিম, মোহাম্মদ হুসনাইন, আবদুল্লাহ শফিক, নাসিম শাহ, উসমান খান, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রাউফ, আবরার আহমেদ, কামরান গুলাম, সালমান আলী আগা, ইমাম উল হক, ফখর জামান, হাসিবুল্লাহ, আব্বাস আফ্রিদি। 19শে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন ট্রফির সূচনা হবে এবং 23শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির সবচাইতে বড় ম্যাচে ভারত মুখোমুখি হবে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ।